বন্ধুরা কেমন আছেন? আমি মোহাম্মদ শাহ আলম, গ্রামীণ শিক্ষা ভোকেশনাল ট্রেনিং সেন্টারের ইউটিউব চ্যানেল Grameen Technology থেকে স্বাগতম জানাচ্ছি। আমি আপনাদের জন্য প্রতিনিয়ত ভিডিও আপলোড করি, আপনারা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, এর জন্য ধন্যবাদ। তো আজকে আমি আপনাদেরকে এই যে এটা টু নিডেল, এটা মডেল হলো 3528 LS। তো মেশিনটা অনেক পুরনো হয়ে গেছে, আমরা অনেক খুলে দেখাই মেশিনটা, যার জন্য নতুন মেশিন তো এত খুলে দেখানো যায় না, যার জন্য আমরা পুরনো মেশিন দেখাই। আমাদের অটো টু নিডেল আছে, তারপর সেটাও কাজ করাই। তো এই মেশিনে আমি একটা ভিডিও দেবো, সেটা হইলো অনেক সময় ইন্টারভিউতে দেখা যায় প্রশ্ন হয় যে নিডেলের টু নিডেলের শূন্য পজিশন কি, শূন্য পজিশনটা কি আসলে, সেইটা অনেকে হয়তো বোঝে, কাজটা জানে, কিন্তু শূন্য পজিশনটা কি এইটা সে বলতে পারে না। তো এইটা কি সেইটা আমি দেখাই। আমি এই যে পেশা ফিটটা আছে, নিডলটা পুরা নিচে নামাবো, নিডলটা পুরা নিচে নামাচ্ছি, আমি এই নিচে নামাচ্ছি একবার পুরা, আর কিন্তু নিচে নামে না। তো এই অবস্থা রাখার পরে আমি এই যে পেশা ফিটটা যদি নাড়াচাড়া করি, এটা কিন্তু লোড ফিডডগ এবং নিডেল কিন্তু নড়াচড়া করবে না। যদি নড়াচড়া না করে তাহলে বোঝা যাবে যে শূন্য পজিশন ঠিক আছে, আর যদি নড়াচড়া করে তাহলে বোঝা যাবে শূন্য পজিশনটা ঠিক নাই। এই শূন্য পজিশনটা কিভাবে কোনখান থেকে ঠিক করব সেইটা আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা ভিডিওটা দেখেন শেষ পর্যন্ত। তো মেশিনটা কাজ করতে হবে, মেশিনটা কাজ করার পরে তো এই এখানে এইটা হইলো, আমি এটা ক্যাম দিয়ে ঠিক করব। এইটা হইলো ক্যাম, তাহলে এইটা হইলো ক্যাম, ক্যামে দুইটা নাট আছে। তো কোন নাটটা দিয়ে ঠিক করব? যে নাটটা আমার কাজের সময় সামনে আসে সেইটা ঠিক করব। তাহলে আগে আমি কি করব, নিডলটারে 100% নিচে নামাবো। নিডল 100% আমি নিচে নামালাম। নিচে নামানোর পরে নিচে দেখা যায় আমার এই নাটটা দিয়ে কাজ করতে সুবিধা, এটা অনেক নিচে আছে, তাহলে আগে আমাকে এই নাটটা লুজ দিতে হবে। তো আমি ঘুরেই আগে এটা লুজ দিয়ে নিই, এটা আমি লুজ দেবো। তারপরে আমি ওই নাটটা আমি সামনে দিকে আনবো, সামনের দিকে এনে আমি এটা লুজ দেবো। তো এইভাবে এখন আমি শূন্য পজিশনটা মিলাবো। কিভাবে মিলাবো? নিডলটা পুরা আমি নিচে নামাই, এই নিডলটা পুরা একবার নিচে আসে, একবার নিচে আসে।
আর এই যে ক্যাম, এটা ক্যাম, ফিডডগ ক্যামও বলে, এটা ফিডডগ ক্যাম। তো এটা দিয়ে আমি এখন কীভাবে মিলাবো, এইটা এদিকে আমি এই যে ব্যাকস্টিক লিভারটা আমি আস্তে আস্তে মুভিং করব সামনে উপরে নিচে। এই এখন কিন্তু ফিডডগ মানে এই আমার নিডল ক্লাম এবং ফিডডগটা নড়াচড়া করতেছি। তো এদিকে আমি কি করব, এদিকে এই যে ক্যামটা আমি হাত দিয়ে আস্তে আস্তে এদিকে ঘুরাবো, ব্যাকস্টিক লিভারটা আস্তে আস্তে নাড়াচড়া করবো আর এই ক্যামটা আস্তে আস্তে ঘুরাবো। তাহলে কি হবে দেখবেন আপনারা, আমি এটা নাড়াচ্ছি, এখন লড়তেছে, তার ব্যাক মানে ক্যামটা আমি আস্তে আস্তে ঘুরাচ্ছি, উপরের দিকে ঘুরাচ্ছি। এই দেখেন আস্তে আস্তে এটা নড়াচড়াটা অনেক বন্ধ হয়ে গেছে। তাহলে সুতরাং এই এখন কিন্তু আমি এই ব্যাকেস্টিক লিভারটা লড়াচ্ছি, এই দেখেন ব্যাকেস্টিক লড়াচ্ছি, এইটা আমি লড়াচ্ছি, কিন্তু নিডল ক্লামটা টোটালি নড়াচড়া করতেছে না। তো এখন কি করতে হবে, যে নাটটা আমি দিয়ে এই নাটটা আমাকে আস্তে টাইট দিতে হবে, যদি কোনো মতে নড়াচড়া না করে এইভাবে আমাকে টাইট দিতে হবে। এইভাবে টাইট দিতে হবে। টাইট দিলাম, এখন আমি লড়াই দেখি লড়ে কি না। এই দেখি আমি এটা লড়াচ্ছি, এখন ক্লাব আর নিডেল টোটালি নড়াচড়া করছে না, অর্থাৎ শূন্য পজিশনটা ঠিক আছে। তো কোনো সময় যদি ফ্যাক্টরিতে ইন্টারভিউতে গেলে জিজ্ঞাসা করে যে টু নিডলের শূন্য পজিশনটা কি, তো এইভাবে নিডলটা নিচের দিকে নামানোর পরে ব্যাক স্টিকটা আপ ডাউন করবেন, যদি না নড়ে তাহলে এটা শূন্য পজিশন। তো এরপরে আমি কি করব, এই যে পরে যে নাট আছে এই নাটটা টাইট দিয়ে দেবো। এটা আমি ঘুরাইয়ে আসতে টাইট দিয়ে দিই, এটা আমি পুরো টাইট দিয়ে দিলাম, এই টাইট দিয়ে দিলাম। তাহলে এখন আমি শূন্য পজিশনটা ঠিক করলাম টুনেলের মেশিনের। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমরা গ্রামীণ শিক্ষা ভোকেশনাল ট্রেনিং সেন্টারে এইভাবে আমরা কাজ শিখাই ছাত্রদের। দেখেন অনেক ছাত্র এখন আছে, এরা আমার কাজটা দেখতেছে, ভিডিও দেখতেছে এবং শিখতেছে। নিয়মিত আমরা এইভাবে শিখাচ্ছি। যারা মেকানিকের কাজ শিখতে চান তারা এখানে আসতে পারেন। এখানে আমাদের এই 3200 যে আইলোডল আছে, 1790 মডেল বাটন হোল আছে, তা 1900 এ মডেলের বারটেক আছে, আমাদের অটো টুনেল আছে, তারপরে আমাদের ভ্যারাইটিস মেশিন আছে। আপনারা ভিডিওতে দেখতে থাকেন, আমাদের অনেক মেশিন আছে, অনেকে কাজ করতেছে। এইভাবে আমরা কাজ শিখাই। আপনারা যদি আসেন, আপনাদের কেউ যদি পাঠাতে চান আমাদের কাছে পাঠাবেন। আশা করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। ধন্যবাদ।